রেশন কার্ড নিয়ে বড় ঘোষণা করলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। এবার থেকে আর রেশন কার্ডে নাম, বয়স, ঠিকানা পরিবর্তন করার জন্য কোনো দপ্তরে যেতে হবে না। কম্পিউটারে বসে এই পরিবর্তনগুলো করা যাবে। বিধানসভায় খাদ্যমন্ত্রী জানান, দেশের মধ্যে বাংলায় প্রথম এই ব্যবস্থা চালু করা হয়েছে। যদি কোনো গ্রাহকের নাম রেশন কার্ডে ভুল থাকে অথবা ঠিকানা পরিবর্তন করতে হয় কিংবা যে কোনো ভুল সংশোধনের ক্ষেত্রে রেশন দপ্তরের যে অ্যাপ রয়েছে সেখানে ঢুকে ঘরে বসেই পরিবর্তন করতে পারবেন। ইতিমধ্যেই এই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে বলে জানান খাদ্যমন্ত্রী। খাদ্যমন্ত্রী বলেন, গ্রাহকদের হয়রানি থেকে মুক্ত করতেই কতগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি রেশন কার্ড শিফটিং, অর্থাৎ এক রেশন ডিলারের পরিবর্তে অন্য কোনো রেশন ডিলারের কাছ থেকে সামগ্রী নিতে চাইলে সেটাও অনলাইনে আবেদন করা যাবে। শুধু তাই নয়, এবার থেকে রেশন কার্ডের সঙ্গে অনলাইনে মোবাইল নম্বর লিঙ্ক বা ডি লিঙ্ক করা যাবে। যদি কোনো গ্রাহক রেশন কার্ড স্যারেন্ডার করে দিতে চান, যারা অনেক দিন ধরে রেশন দোকানে গিয়ে সামগ্রী কেনেন না, তারাও অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। রেশন কার্ডের মাধ্যমে ফুড গ্রেইন নিতে না চাইলে অনলাইনে তা সিটি কার্ডে পরিবর্তন করারও আবেদন করা যাবে। উল্লেখ্য, চলতি বছরের ফেব্রুয়ারি মাস থেকে রেশন কার্ডে অনলাইন পরিষেবা চালু করেছে রাজ্য সরকার। খাদ্যমন্ত্রীর কথায়, এখনও পর্যন্ত বাইশ লক্ষ লোক এই পরিষেবা নিয়েছেন, যাকে বলা হচ্ছে সেলফ সার্ভিস।